এত বড় একটা গাড়ি আর ওভারটেক করতে।
আরে এইটা তো বড় গাড়ি, কুরিয়ারের গাড়ি। ও
সাক্ষাৎকার আমি দিয়ে দেবো না।
বুঝছেন, গুরুতর আহত বলে তুমি গুরুতর আহত, গুরুতর আহত।
ঠিক আছে, বাঁচবে না মনে হয়, বেশ সম্ভবত বাঁচবে না ওই মুরব্বিটা।
কোনটা করে নিয়েছিল?
আমাদের বাড়ি থুয়ে যায়, পরে নিয়ে যায়, সবই নিয়ে গেছে, যে বেটাটা নিয়ে গেছে সব নিয়ে গেছে আমাদের আনতে।
মুরব্বী নিয়েছে। আপনি কোনো এইদিকে লোক আছে আরো? আপনার এখান থেকে ভালো একটা ফোকাস হতে পারবে সুন্দর করে। এই ব্যাগের সমস্যা নেই, ব্যাগের দিকে রাখতে পারেন, সমস্যা নেই। এলাকাবাসী হচ্ছিল এখান দিয়ে মাহিন্দ্র আসতেছে রাজবাড়ি থেকে, দেখছি ট্রাকটা আসতেছে। তার ট্রাকটা আসার পরে মাহিন্দ্র করছে কি, একটা ট্রাকের ওই ওভারটেক করতে যাওয়ার সামনে যে ট্রাক আছিল এটা আবার খেয়াল করতে পারে নাই মাহিন্দ্র, ঠিক আছে। পরে বাড়ায় দেখে যে সামনে একটা ট্রাক আলানোর চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে মাহিন্দ্রের বাঁচানোর জন্য। লাস্টে কি হয়েছে, ব্যালেন্স না করতে পারে ট্রাক আলা মাহিন্দ্র, দেখা যাচ্ছে যে মাহিন্দ্রর সাথে ট্রাকের এক প্রকার সংঘর্ষ হয়ে যায় সরাসরি, একবার সরাসরি হয়। সংঘর্ষ হওয়ার পরে কিছু মানুষ আহত হয়েছে, কিন্তু গুরুতর আহত, একবারে গুরুতর আহত অনেকগুলো, সবগুলোই মাহিন্দ্রের ভিতরে যতগুলো লোক ছিল সবগুলোই গুরুতর আহত রয়েছে, কিন্তু নিহত হয় নাই। ভাগ্য ভালো যে নিহত হয় নাই, কিন্তু এটা মারাত্মক একটা গুরুতর আহত হয়েছে সবগুলো। অনেকে মাথায় আঘাত, অনেকে পায়ে আঘাত, অনেকে হাত ভেঙে গেছে, মানে যে প্রচণ্ড এটা মানে যে না দেখলে বিশ্বাস করা যাবে না কি আকারের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, একবার বলা যায় না এই অবস্থা হয়েছে।